ওয়াদা পূরণই বিএনপির একমাত্র লক্ষ্য: ইশরাক। বিএনপি জনগণের কাছে যে ওয়াদা করেছে তা বাস্তবায়ন করাই তাদের একমাত্র লক্ষ্য বলে জানিয়েছে দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা ছয় আসনের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শুক্রবার আটাশ নভেম্বর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠানে তিনি এই বক্তব্য রাখেন। ইশরাক হোসেন বলেন, নির্বাচিত সরকার ছাড়া দেশে কোনো সংস্কারের বাস্তবায়ন সম্ভব নয়। সংস্কার ছাড়া দেশে কোনো সংস্কার চলমান প্রক্রিয়া হতে পারে, কিন্তু নির্বাচন থামিয়ে যায় না। গণতন্ত্র পুনঃপ্রক্রিয়ার একমাত্র পথ হলো অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সংগ্রাম আখ্যা দিয়ে তিনি বলেন, এক মাসে দেড় হাজারের বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে এবং এই আত্মত্যাগ বৃথা যেতে দেব না। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে বলে উল্লেখ করে তিনি বলেন, এটি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ এতে এলাকার জনগণ তাদের প্রকৃত প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ হারাবে। বিএনপি নেতাকর্মীদের উপর সংঘটিত গুম, খুন ও নির্যাতনের বিচার প্রসঙ্গে তিনি বলেন, আমরা অবশ্যই তার বিচার করব। তিনি দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা উল্লেখ করে সবার কাছে দোয়া চান। দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা করেন।